আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit five lesson two page fifty six. আর আজকের টপিকসটার মূল আমাদের যে আজকে আমাদের মূল টপিকসটা হচ্ছে gerund versus participle, gerund versus participle, right? এর আগে কিন্তু আমরা জিরান্ট নিয়ে আলোচনা করেছিলাম, participle নিয়ে আলোচনা করেছিলাম সেপারেট ভাবে। আজকে আমরা শিখব যে Gerund Vs participle কিভাবে ফাংশন করে, সেটাই আমরা শিখব আজকের এই ভিডিওটিতে। সো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে জিরান্ট এবং participle সম্পর্কে তোমাদের যে ডাউট আছে সেটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো মূল ভিডিওতে চলে যাই। দেখো এই যে এখানে কি বলছে, গ্রামার পয়েন্ট, রাইট? গ্রামার পয়েন্টে দেখো তার নিচেই দিয়েছে gerund versus participle, gerund versus participle, অর্থাৎ জিরান্ট এবং participle নিয়েই আজকে বিস্তারিত আলোচনা হবে এবং দুটাকে কম্পেয়ার করে দেখানো হবে যে কোনটার কাজ কিভাবে করা হয়। ওকে, তাহলে দেখো আমরা এট ফার্স্ট আগে জিরান্টটা আগে দেখি। জিরান্টটা কি বলছে দেখো, people are confused about the use of gerund. মানুষ কি করে জিরান্ট ব্যবহার করতে কনফিউজড করে, সন্দেহ করে। কিভাবে দেখো, অ্যান্ড participle, Gerund এবং participle মানুষ ব্যবহার করতে কি করে, সন্দেহ করে বা কনফিউজড করে, because কারণ of their similarities in form. দেখো এখানে মানুষ কি জিরান্ট এবং participle ব্যবহার করতে কনফিউজড হয়, দ্বিধাদ্বন্দ্ব বোধ করে, কারণ হলো এদের কি সিমিলারিটিস ইন ফর্ম, এর ভিতরে অনেক সিমিলারিটি রয়েছে। অর্থাৎ জিরান্ট এবং participle একই ধরনের, দেখতে একই এবং দেখতে একই, যার কারণে কিন্তু এর ভিতরে সিমিলারিটি রয়েছে। জিরান্টও কি হয়েছে, ভার্ব থেকে তৈরি হয়েছে এবং পার্টিসিপলও ভার্ব থেকে তৈরি হয়েছে। সো দেখতে হুবহুব একই দেখায়, যার কারণে এটা স্টুডেন্টরা ব্যবহার করতে অনেকটাই কনফিউজড হয়ে যায়। তারপর দেখো, both are formed, both are formed by adding ing to verb, যেটা আমি তোমাদেরকে আগে বললাম। অর্থাৎ জিরান্ট এবং participle কি ভার্বের শেষের সাথে আইএনজি যোগ করে ব্যবহৃত হয়। ওকে, দুটার কিন্তু একই, অর্থাৎ এখানে কিন্তু তুমি কি বলে যে কোনো সিম্বল বা কোনো কিছু দেখে যে তুমি একটু ডিফারেন্ট চিন্তা করবে বা ডিফারেন্ট ভাবে চিনবে সেরকম কিছুই নেই। সো একদম প্যারালাল থাকে, যার কারণে বোঝাটা কিন্তু খুবই কি হয়ে যায়, একটু কনফিউজড হয়ে যায়। তারপর দেখো, there is another similarity, there is another similarity, এছাড়া কি there is another অনন্য সিমিলারিটি রয়েছে, আর যে যে সিমিলারিটি রয়েছে সেটা বলছে and এবং that is the fact of that is the fact that both gerund, That is the fact, প্রকৃতপক্ষে, that both gerund and participle indicated some action or state of being. দেখো এখানে কি বলছে, প্রকৃতপক্ষে জিরান্ট এবং participle ইন্ডিকেটেড সাম অ্যাকশন, কিছু অ্যাকশনকে কি করে তারা ইন্ডিকেট করে, and or state of beginning, শুরুতে। ওকে, তারপর দেখো হাউএভার, যাই হোক, দেয়ার আর ডিফারেন্স বিটুইন, তারা কি করে, দেয়ার আর ডিফারেন্স বিটুইন দুইয়ের মধ্যে, them which is highlighted here, which is highlighted here, যেটা দ্বারা তারা কি করে হাইলাইটেড করে, দুইটার ভিতরে ডিফারেন্ট যে হাইলাইটেড করে সেটাই আমরা বুঝবো। ওকে, এবার একটু আমরা পার্টিসিপলটা দেখে নিই, তারপরে আমরা দুটা ভার্সেস ইকুয়াল করব। দেখো as seen above, as seen above, উপরে থেকে আমরা যা দেখলাম, present participles are formed by adding ing to a verb, অর্থাৎ কি করছে, ওই যে ওই জিরান্টের মতনই এটা কি কি আইএনজি যুক্ত হবে ভার্বের শেষে সেভাবে। হাউএভার, যাই হোক, it becomes a participle only, it's become, ইহা participle হবে only যখন, only মাত্র, when adding ing of the verb, অর্থাৎ ing যখন ভার্বের সাথে যুক্ত হবে, makes it function as an adjective, আর যখন এটার ফাংশন করবে অ্যাডজেক্টিভের মতন। It is also called a verbal noun, আর এটাকে ভার্বাল নাউনও বলা হয়। দেখো এখন আমি একটু এই যে জিরান্ট participle এবং জিরান্ট নিয়ে একটু কথা বলি। দেখো দুটোটাই কিন্তু ভার্ব থেকে তৈরি হবে আর দেখতে এদেরকে একই রকম দেখাবে, শুধু ভার্ব থেকে তৈরি হয়ে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এবং সেই আইএনজি যুক্ত যে ভার্বটা তৈরি হবে সেটা কি করবে, ফাংশন করবে নাউনের মতন, তখন তাকে জিরান্ট বলবে। আর যদি ফাংশন করে কিসের মতন, সেম একই ফাংশন করে যদি অ্যাডজেক্টিভের মতন, তাহলে সেটা কি হবে, participle হবে। এতটুকুই পার্থক্য, এছাড়া আর কোনো পার্থক্য নেই। শুধু ফাংশনের ক্ষেত্রে পার্থক্য, উৎপন্নগত দিক থেকে এবং দেখতে সবকিছুই জিরান্ট এবং participle সিমিলার রয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে দেখো what is the difference between gerund and participle, gerund এবং পার্টিসিপলের মধ্যে ডিফারেন্ট কি রয়েছে দেখো কি বলছে এখানে, এই যে বক্সের ভিতরে ওরা কি করে দিছে, ফাইন্ড আউট করে দিছে। A gerund is a verbal noun, gerund হচ্ছে একটি verbal noun, verb made noun by adding ing, ভার্বের সাথে ভার্ব মেড, ভার্ব তৈরি হয়েছে noun by adding ing, ing যুক্ত তৈরি হয়েছে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে নাউন হয়েছে। তারপর দেখো that looks like verb, এটা দেখতে ভার্বের মতন লাগে, but functions as a noun, কিন্তু এটা নাউনের মতন কাজ করে। It is called verbal noun, এটাকে ভার্বাল নাউন বলে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কারণ এগুলো আমি আগে থেকেই বলেছি, যখন জিরান্ট এবং participle নিয়ে ক্লাস করছি তখন থেকেই কিন্তু এর সম্পূর্ণ খুঁটিনাটি কিন্তু আলোচনা করছি প্রত্যেকটি ভিডিওটিতে। তারপর দেখো এতে কি বলছে, a present participle is also formed by adding ing, অর্থাৎ ওই একই কথা, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, বেস ফর্ম, ভার্বের বেস ফর্মের সাথে, এন্ড অ্যাকশন ভার্ব এবং অ্যাকশন করবে, but it functions like an adjective. আর এটা কিসের মতন ফাংশন করবে? এটা ফাংশন করে বলে অ্যাডজেক্টিভের মতন। It is a verbal adjective, আর এটাকে ভার্বাল অ্যাডজেক্টিভ বলে। দেখো জিরান্টকে অ্যানাদার নেম আমরা যদি বলতে যাই তাহলে সেটাকে বলা হয় ভার্বাল নাউন, আর কি পার্টিসিপলকে যদি আমরা আদার নাম বলতে যাই তাহলে সেটার নাম হবে হলো ভার্বাল অ্যাডজেক্টিভ। ভার্বাল নাউন এবং ভার্বাল অ্যাডজেক্টিভ বলে এদেরকে আলাদা আলাদা নাম। ওকে, তারপর দেখো they are successfully the same, they are structurally they are structurally the same, এদের গঠনগত দিকটা সবাই সমান, একই গঠনগত দিক এক, বাট ফাংশনালি ডিফারেন্ট, কিন্তু এদের ফাংশনালি রয়েছে ডিফারেন্ট, এরা যে কাজ করে সেটা রয়েছে different. A gerund functions as a noun, a gerund function as a noun, R gerund করে নাউনের মতন function, but a participle functions as an adjective, R participle function করে কিসের মতন? অ্যাডজেক্টিভের মতন। একই কথা, they are success they are structurally the same, এরা স্ট্রাকচারালি গত গঠনগতভাবে এক, বাট ফাংশনালি ডিফারেন্ট, কিন্তু ফাংশন কাজের দিক দিয়ে একটু ডিফারেন্ট। এতটুকুই বলছে। এতটুকু যদি মাথায় থাকে তাহলে তোমাদের জিরান্ট আর participle সম্পর্কে আর কোনো ডাউট থাকার কথা না। তারপরেও যদি তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।